সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে টেবিল ফ্যানটা দেখতে পাচ্ছেন, এই ফ্যানটা আজকে আপনাদেরকে আমরা রিপেয়ার করে দেখাবো। যখন আমরা সুইচ দেই, দেখুন ভো ভো একটা শব্দ করে মোটরের ভিতরে। তো দেখুন ঘুরতেছেন একটু। তো এই ফ্যানটি আজকে আমরা আপনাদেরকে রিপেয়ার করে দেখাবো। তাহলে চলুন দেরি না করে আমরা এই ফ্যানটি আগে খুলে ফেলবো। তো ভিডিওটি শর্ট করার জন্য আমরা আগে ফ্যানের যে সামনের কেসগুলো, যে জালিগুলো আছে সেগুলো আমরা খুলে ফেলেছি। এখন যে কাজটা আমাদের করতে হবে, খেয়াল করুন এই পিছনে কিন্তু চারটে স্ক্রু রয়েছে মোটরটিতে। এই চারটে স্ক্রু আর সামনের একটা ছোট একটা যে স্টিকের মতো রয়েছে ওইটা খুলে নেবেন। আর চারটে স্ক্রু আমরা খুলে ফেলবো চার কোনার থেকে। চার কোনার থেকে খুললেই দেখবেন আসলে এই মোটরটা খুলে যাবে। পিছনের যে মুভিং রয়েছে মুভিংটিও আপনারা আস্তে করে খুলে ফেলবেন। তো দেখুন এখনও কিন্তু এই যে সামনের যে রডটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বের হচ্ছে না। ভিতরে যে বুশ রয়েছে, বুশ এত পরিমাণে জ্যাম হয়ে আছে আসলে এটা কোনোভাবেই আসলে খুলতেছে না। তো চার কোনারে কিন্তু চার কোনা দেখুন আগে আমি যে দেখাচ্ছি, এই চার কোনায় আমরা একটা ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার দিয়ে আস্তে আস্তে বাড়ি দেব। তো যেটা একার ভিডিও করা হচ্ছে এই জন্য একটু ক্যামেরাতে সমস্যা হচ্ছে। তো দেখুন ওই চার কোনারে আমরা হালকা হালকা করে বাড়ি দেব। বাড়ি দিলে বুশের যে চেম্বারটি আছে সেই চেম্বারটি আস্তে করে খুলে ফেলবে। তো দেখুন এই যে মাইনাস স্ক্রু ড্রাইভার বা ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার আছে, এটা দিয়ে আমরা হালকা করে বাড়ি দেব চার কোনারে। বাড়ি দেওয়ার সাথে সাথে আমরা রোটারটি আসলে খুলে ফেলবো। এখন এইটা ভালো করে পরিষ্কার করে দেবো সিরিজ কাগজ দিয়ে। দেখুন এই যে সাদা যে সিরিজ কাগজ রয়েছে। এখন আমার হাতে যে বুশটি দেখতে পাচ্ছেন গোল, এই যে এইটা আসলে সমস্যা, এইটা পরিবর্তন করে নতুন একটা বুশ লাগাতে হবে। নতুন একটা বুশ লাগিয়ে আবার ঠিকঠাক মতো লাগিয়ে দিলেই একদম রানিং। তো দেখুন অনেকটাই কিন্তু সহজ। আপনারা বাসায় বসে এইরকম ফ্যানের বুশ কিনে নিজেরাও এরকম ফ্যানটি রিপেয়ার করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টস করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।